আমরা গেছিলাম স্টেট ব্যাংকে টাকা তোলার জন্য। তো আমার জানা ছিল না যে পঞ্চাশ হাজার টাকার উপরে যদি তুমি টাকা তুলতে চাও চেকে, তাহলে কিন্তু প্যান কার্ড লাগে, সেটা জানা ছিল না। সে কারণে প্যান কার্ডটা আমি নিয়ে আসিনি বাড়ি থেকে। এবার আমি বাবাকে ফোন করছি, দেখি বাবার ফোন সুইচ অফ। মানে বেশিরভাগ সময় বাবার ফোন সুইচ অফই থাকে। আমি টেনশানে পড়ে গেছিলাম যে এবার কী হবে। ভাগ্যিস আমার ফোনে প্যান কার্ডের ফটো তোলা ছিল। তো পাশেই একটা জেরক্সের দোকান ছিল, সেখান থেকে আমি প্রিন্ট আউট করিয়ে নিয়েছি। যদি না থাকতো তাহলে খুব চাপ হয়ে যেত, কারণ আমাকে তাড়াতাড়ি করে আবার আসতে হতো, কারণ আমার ক্লাস আছে আজকে। তো আমাকে টাকা তোলার জন্য আজকে ক্লাস অফ করতে হতো। বাট thank god আমার ফোনে ফটো তোলা ছিল। তো সবাইকে আমি রিকোয়েস্ট করবো, যেগুলো ইম্পর্টেন্ট ডকুমেন্টস সেগুলো তোমাদের ফোনে গুগল ড্রাইভে রেখে দেবে বা গ্যালারিতে রেখে দেবে। যখনই ধরো ডকুমেন্টস সাথে থাকবে না, তখন তোমরা অ্যাটলিস্ট প্রিন্ট আউট করিয়ে নিতে পারো। আর চেকটা ধরো তোমাকে কেউ দিয়েছে, তো যে তোমাকে দিয়েছে তার সাইনও লাগবে চেকের পেছনে, আবার তোমার সাইনও লাগবে। একে তো লেট হয়ে যাচ্ছে, ক্লাসের একটা টেনশন আছে, ক্লাসে যেতে হবে। তার উপরে আবার যে জেরক্সের দোকানে গেছি, প্রিন্টটা খারাপ হয়ে গেছিলো, দেখছি আবার সারাচ্ছে, সারানোর পর প্রিন্ট আউট করে দিল।